আপনি প্রতিদিন ভুল করলে প্রতিদিন ব্যবস্থা নিব, এটাই আপনার জন্য ঘোষণা। আমার আইনে তো বলা আছে ব্যবস্থা নিতে হবে, তো আমি কি আপনার কলমটা আপনার হাতে থাকলে আপনি কি করতেন? আপনি বলেছেন ব্যবসা করে আপনি বড়লোক হয়ে গেছেন কিনা। আপনি যদি ব্যবসা করে বড়লোক হন আমার কি কোনো সমস্যা আছে?
কোনো লস নেই ম্যাডাম।
সরকারের কোনো লস আছে?
না না,
আপনি ইকোনমিতে বড় ভূমিকা রাখবেন, এতে সরকারের কোনো লস নাই।
হ্যাঁ লস নেই, হ্যাঁ
প্রথম কথা। রাঘব বোয়ালের ভুল হলে অসুবিধা নাই, লিখুন। রাঘব বোয়ালের ভুল হলে জরিমানা হয় লক্ষ লক্ষ টাকা। আপনার আজকে কয় টাকা জরিমানা হয়েছে?
2000।
2000 টাকা। মূল্য তালিকা আপনি মূল্য তালিকা সঠিকভাবে সংরক্ষণ করেননি, মানে দামগুলো সঠিক পাওয়া যায়নি। আপনাকে একবারও বলা হয়নি আপনি দাম কম রেখেছেন না বেশি রেখেছেন। আপনি তো বলেছেন।
জি
আমি আপনাকে আপনার ভুলটা ধরিয়ে দিচ্ছি, মানে আপনি যে কষ্ট পাচ্ছেন ভুল বুঝে এটা ধরিয়ে দিচ্ছি।
ওকে ডান।
আপনি ব্যবসা করে বড় ব্যবসায়ী হন, আপনি কারণ বাজারের কিচেন মার্কেটের মালিক হলেও আমাদের কোনো সমস্যা নাই, আমরা অ্যাপ্রিসিয়েট করি।
জি অবশ্যই অবশ্যই।
সিদ্দিক সাহেবকে আমরা করি না, অ্যাপ্রিসিয়েট করি তো। তেল চিনির দাম যখন বাড়ে আমরা কিন্তু সহযোগিতা করি।
এখন
আপনি আমার কথা বোঝেন। এখানে আপনার বিরুদ্ধে আমাদের কোনোই অবস্থান নাই। আমাদের অবস্থানটা হচ্ছে আপনি দেখেন সিঁড়ি দিয়ে উঠলে সবার আগে আপনার দোকান, ওনার দোকান। ওনাকে কিন্তু আমি 10,000 টাকা জরিমানা করেছি। উনি যদি এটা বলতো তাও আমি বুঝতাম যে উনি কথা হচ্ছে। আপনাকে 2000 টাকা, আপনি ছোট ব্যবসায়ী মূল্য তালিকা প্রদর্শন করেননি, আমরা আপনাকে মানে এটা আপনাকে কি করেছি, আপনাকে মৃদু আঘাত করেছি। অবশ্যই এটা আঘাত, কিন্তু এটা মৃদু আঘাত, এটা কিন্তু এমন আঘাত না যে আপনি বিলীন হয়ে যাবেন। আর আপনি যদি ব্যবসা করে কোটিপতি হয়ে যান আমাদের কোনো সমস্যা নেই, আপনি welcome, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, আপনি তো যথেষ্ট জ্ঞান নিয়ে চলেন, ঠিক আছে? আপনি যথেষ্ট জ্ঞান নিয়ে চলেন, আপনি মানুষের প্রতি সহানুভূতি থাকতে হবে, যেমন প্রতিটা মানুষ মানুষের প্রতি সহানুভূতি থাকতে হবে।
আমি সেটা জানি না, সেটা জানি না। হ্যাঁ হ্যাঁ থাকতে হবে,
কারণটা হইলো, আমি আপনাকে বললাম যে আমি হয়তো ব্যবসা বেশি একটা বসি না, যদি আপনি বলেন হ্যাঁ আমি তো বলতে পারি, আশেপাশে আর ব্যবসায়ী জিজ্ঞাসা করেন আসলে উনি বসি কিনা। আমি আজকে মনে হয় 5-6 দিন পরে ব্যবসা বসছি, এক নম্বর। দুই নম্বর কথা হইলো, এই কথাটার উপর আপনি আমাকে একটু অনার করতে পারছেন, ঠিক আছে লোকটা হয়তো বলছে, ওনাকে একটু অনার করতে।
এই জন্যই তো আপনার কম জরিমানা হয়েছে।
ওকে ডান।
না না আপনি, না না আপনি যেটা বলেছেন প্লিজ, আপনাকে আমি শুনেন, হ্যাঁ তা জানি না, সেটা আপনার বিষয়, আমার কথা বুঝেন
জরিমানা ম্যাডাম আপনি আচ্ছা জরিমানা যদি আমাকে 10,000 টাকা জরিমানা করতেন, এর থেকে আমি মরে যেতাম? মরতাম না, মরতাম না, মরবো না আমি। আমাকে 2000 টাকা জরিমানা মানে 1 টাকা জরিমানা যে কথা, 1 লক্ষ টাকা জরিমানা একই কথা আছে।
সিদ্দিক সাহেব, যে ওনাকে কিন্তু বুঝতে হবে যে না না আমি কি আপনার কথাগুলো শুনেছি?
জি ম্যাডাম,
আপনাকে বক্তব্যে আপনার কথা উত্তর দিয়েছি?
হ্যাঁ দিচ্ছি
আপনি ব্যবসা করে বড়লোক হয়ে গেলে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা যেটা দেখি আপনি সেটা বোঝেন।
না কিন্তু ম্যাডাম জি।
আমি আপনার এতগুলো প্রশ্নের উত্তর দিতে কিন্তু বাধ্য।